মুততে গেছিলাম, প্রস্রাব করতে। আরে প্রস্রাব করতে গেছিলাম। শালারে বুঝাই কেমনে, প্রস্রাব করতে গেছিলাম, প্রস্রাব করতে গেছিলাম। এই যে ডিম, ডিম আর লবণ। আরে ছোট কই মুরগির ফাটতাছে, আর আমি এটা ছোট। নাই নাই, এটাই মুরগির ফাটতাছে আর তুমি কো ছোট। না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, আর না এটা ঠিক আছে, মুরগির ফাটে আর তুমি কো বড়। হ্যাঁ এই ঠিক আছে, যাও যাও যাও। কিরে টাকা দিলি না? হ্যাঁ টাকা দে। আপদ বিদায় হয়েছে, কইলেও বুঝে না, উল্টা আর আমগো দোষারোপ করে জায়গা। বিদায় হয়েছে আপদ।
কি গো তুমি আসছো? এত দেরি হলো তোমার আসতে? খিদা লাগছে বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, রান্না করতে হবে তো। আচ্ছা আসো রান্না বসাই।
চাচা চানা ঠান্ডা হয়ে গেল, আপনি কি টেনশনে আছেন নাকি ওকে দুজনে দেখে আপনার মনটা খারাপ হয়ে গেল?
হরে বাবা, ওই যে দুজন গেল না, ওটা আমার মেয়ে আর মেয়ের জামাই। মেয়ের কপালটা এত খারাপ, জামাইটা বুবা। আচ্ছা বাবা যাই।
চাচা আপনার চার বিল দিতে হবে না, চার বিলটা আমি দিয়ে দিব।
ও।
তো বাবা তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কোথায়?
চাচা আমার বাড়ি ওই উত্তরপাড়া।
ও তোমার তো কোনোদিন দেখি নাই।
আমি গত সপ্তাহে বিদেশ থেকে আসলাম।
তুমি তাহলে কত বছর ছিলে বিদেশ?
চাচা 10 বছর পরে আসলাম।
তাহলে বাবা আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বাবা তোমার নামটা কি?
চাচা আমার নাম সোহেল।
ও ঠিক আছে ঠিক আছে। পোলাটা তো ভালোই, এমন একটা টাকাওয়ালার পোলার সাথে যদি আমার মেয়েটা বিয়ে দিতে পারতাম, যেমনি করে হোক ওই বুবার সাথে থেকে মেয়েটা ভাগিয়াই না আমার এই ছেলের সাথে বিয়েটা দিতে হইব। আসমা, আসমা।
আরে বাবা তুমি আসছো?
হ্যাঁ এই কেবল আসলাম।
কখন আসলা? ও আচ্ছা, ভালো আছো না?
এই তালা রাখছে ভালোই।
আসো বাবা, ভিতরে আসো।
আচ্ছা চলো মা।
আচ্ছা আসো, আসো বাবা আসো, বসো বসো এখানে।
আচ্ছা আচ্ছা বসছি।
কেমন আছো বাবা?
কেমন আর থাকতে পারি, যার মেয়ে একটা বুবার সাথে সংসার করে সে বাবা আর কেমন থাকতে পারে?
বাবা এ তুমি কি বলতাছো? আমার স্বামীকে কখনো বোবা বলবো না।
বোবা রে বোবা কমু না কি কমু?
ও যেমনই হোক ও আমার স্বামী।
থাক তোর বোবা স্বামী নিয়ে।
আমারে দেখতে আসছিল, চলে গেছে, খাবে না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এটা কড়া করে চা দিবা।
চাচা ভালো আছেন?
আর বাবা ভালো, মেয়েটা নিয়ে চিন্তা করতে করতে আমার জীবন শেষ।
চাচা আসমারা তো ভালোই আছে, তাহলে চিন্তা করার কি আছে?
চিন্তা করার কি আছে মানে? তুই চুপ থাক। আমার মেয়ে একটা গরিব ছেলের বিয়ে করে তারপরেও সে বোবা। আমার মেয়ের এনে যে কতখানি চিন্তা করি আমি, সেটা তুই কি বুঝবি?
চাচা তোমার মেয়ে দেখে কিন্তু তা মনে হয় না।
এই তুই কথা কম ক, একটা পান দে। মালিক ভাঙতে চায় নাই, কালকে দেবনি।
চাচা আপনার টাকা বিল দিতে হবে না, আমি দিয়ে দিবনি।
যান গা, না থাকলে আর কি করবেন?
আচ্ছা বাবা তাহলে মালিক যাই রে।
আচ্ছা যান,
এই মালিক ভাই কয় টাকা বিল হয়েছে?
20 টাকা বিল হয়েছে।
ছেলেটার তো মতি গতি ভালো ঠেকতেছে না।
উফ, কোথায় যে গেল কি জানি, খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি। উফ, কে আপনি সামনে এসে দাঁড়ালেন?
আপনি তো খুব সুন্দরী। আচ্ছা, আপনার নামটা কি?
আপনাকে বলবো কেন, রাস্তা ছাড়েন।
ও আচ্ছা, ঠিক আছে।
দাঁড়াও আসমা, ওই ছেলেটা তোমার কি বললো?
মালিক ভাই, আমি তো ছেলেটাকে চিনি না, ছেলেটা বলতে আছে আমি নাকি অনেক সুন্দরী, যত সব।
তুমি একটু সাবধানে থেকো, ওই ছেলেটা আমার কাছে সুবিধা মনে হচ্ছে না।
মালিক ভাই, সেই সকালবেলা লোকটা বের হয়েছে, এখনো আসার কোনো খবর নেই, এখনো বাসায় আসে নাই, তাই তাকে খুঁজতে বের হয়েছি আমি।
আচ্ছা তুমি বাড়ি যাও, আমার সঙ্গে দেখা হলে আমি পাঠাই দেবো না।
ঠিক আছে মালিক ভাই, দেখা হলে পাঠাই দিয়েন।
আচ্ছা।
কই আসিলা তুমি? তোমাকে না কই কই খুঁজছি। আচ্ছা ঠিক আছে, চলো এখন রুমে যাই। ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে আসো, হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার আনতে যাই। এলো খাও। হুম হুম, মজা হয়েছে? সারাদিন কষ্ট করে তোমার জন্য রান্না করছি, তুমি খেলে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, বেশি খাও, বেশি করে খাও, ঠিক আছে? হ্যাঁ, সারাদিন এত কষ্ট করে রান্না করি কার জন্য? তোমার জন্যই তো রান্না করি, তাই না? এই কি হলো তোমার? ধরো ধরো, পানি খাও, পানি খাও। কি হয়েছে? একটু বেটার মনে হচ্ছে? আর একটু না, আর হ্যাঁ খেয়েছি তো। কি কি আনছো? এত সুন্দর শাড়ি আমার জন্য? ওয়াও, অনেক সুন্দর তো, আমার অনেক পছন্দ হয়েছে। হুম, হ্যাঁ বুঝছি বুঝছি, এটা পরলে আমাকে অনেক সুন্দর লাগবে, তাই তো? হ্যাঁ বুঝছি বুঝছি, আজান দিতে আছে। ঠিক আছে, চলো গোসল দেওয়া নামাজে যাবা।
আসমা, আসমা।
আরে মালিক ভাই আপনি আসেন, বসেন।
হ্যাঁ আমি না বসবো না, আসছিলাম একটা খবর দিতে, তোমার বাবাই নাকি অসুস্থ, পারলে যাই একবার দেখে আসো।
কি বাবার কি হয়েছে? বাবার কি হয়েছে মালিক ভাই?
কি হয়েছে সেটা তো আমি জানি না, তুমি পারলে যাই একবার দেখে আসো।
ঠিক আছে মালিক ভাই, ও আসলে আমি কালকেই যাব সকালে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই দেখে এসো।
কি যে করি, বাবা অসুস্থ, আমি কালকে সকালেই যাব বাবাকে দেখতে। ও আসুক, ওরে নিয়ে যাব। আব্বা, আব্বা কি হয়েছে তোমার? তোমার শরীরটা বলো খারাপ? কি হয়েছে আব্বা?
না মা, এখন খুব ভালো আছি।
ভালো আছো? শুনলাম তোমার শরীর অনেক খারাপ।
হ্যাঁ রে মা, এখন আমার ভালো লাগতাছে, কিছু ওষুধ খাইছি না। তুই আইস তোর দিকে আরো ভালো লাগতাছে। তুই আইসত ভালো হয়েছে, তোর আর যাইতে হইব না।
যাইতে হইব না মানে? আব্বা আপনি কি কন এটা? আমার শ্বশুর বাড়ি আছে না, রানা আমার স্বামী।
তুই স্বামী স্বামী করিস না, তোর এই স্বামীর নিকে আমি এই গ্রামে মুখ দেখাইতে পারি না। আমার মেয়ের স্বামী এক তো হলো গরিব, তারপরে হলো বুবা। আমার একটা ছেলে পছন্দ হয়েছে, বিদেশ থেকে আইছে, অনেক টাকার মালিক।
আমি ঠিক করছি তার সাথে তোর বিয়ে দেবো।
না বাবা, তোমার সে ইচ্ছা কখনোই পূরণ হবে না। রানাকে ছাড়বো তো দূরের কথা, ওকে ছাড়া আমি থাকতেই পারবো না। বাবা, আমি এক্ষুনি তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে আসবো না। আরেকটা কথা শুনে রাখো বাবা, তুমি কখনো আমার বাড়িতে যাবে না, তোমাকে বলে রাখছি। এই চলো, তোমার বুঝতে হবে না, তুমি আসো। এই নাও ব্যাগ নাও, টাকা নাও, বাজার করে নিয়ে আসো। হুম, আলু আলু, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ, বেগুন, পটল, এগুলা নিয়ে আসো। কোনো ভুল যেন হয় না, কোনো ভুল করবো না, যা যা বলছি সব কিছু কিন্তু নিয়ে আসবা, ঠিক আছে? ওকে যাও। হ্যাঁ ওকে ওকে, যাও যাও।
এক নজর না দেখিলে বন্ধু
এই জোরে গা, শুনতে পাই না।
দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়।
ও বন্ধু তুমি কই কই রে,
এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
গ্রামে এত সুন্দর সুন্দর মাইয়া এখন তো আমার চোখে পড়ে নাই।
লিজা আরেকটা গান ধরতো।
আমি তো একটা বলছি, এবার তুই একটা বল।
আমি বলি তুই ধরিস।
আচ্ছা শুরু কর।
আখ্যাতে
ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোরায় 12 মাস। সখী গো
ওই আমার
বাড়ি কি এলাকায়?
জি এই এলাকায়। কেন?
না তাই বলছিলাম, আগে কখনো দেখি নাই তো।
আপনি কি এলাকায় নতুন?
না আমি নতুন নাই, আমি অনেকদিন বিদেশ ছিলাম তো, তাই আমি আসছি তো।
ও আপনি কোথায় যাবেন?
এই তো রানা গো বাসায় যাবো।
রানা? কোন রানা?
ওই যে বোবা রানা আছে না?
ও বোবা রানা, ওই দিকে বোবা রানার বাসা।
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
কিরে কই গেছিলি? বাজার থেকে আসলি নাকি? তোর বউটা একে রয়েছে, সেই বউ পাইছিস। তোর বউটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তোর বউটা অনেক।
বাড়ি থেকেও আসেন না? বাড়ি থেকেও আসেন?
কে আপনি? আপনি এখানে কেন? কি চাই এখানে?
আপনার কাছে আসছিলাম।
এই আমার কাছে কি দরকার আপনার? কেন আসছেন এখানে?
দেখেন আপনার খুব ভালো লাগছিল আমার। দেখুন আপনার স্বামী একটা গরিব, তারপর আবার বুবা। দেখুন এই টাকাগুলো রাখেন, কিছু কেনাকাটা করেন,
কেনাকাটা করবো মানে?
আর আমার কাছে বিয়ে বসলে অনেক সুখে থাকবেন।
সুখে থাকবো না তো টাকা দেখাইতেছি, দাঁড়া, ঝাড়ুটা করে ধরে তোরা সোজা করবো, দাঁড়া। আসছো তুমি? কি আনছো? ও আসছো না? ইস, ঘাইমা কি হয়েছে তোমার? অনেক ঘেমে গেছো, অনেক কষ্ট হয়েছে আসতে। আসো।